উলামা, এই ব্যক্তি কোনোদিন উলামায়ে কেরামের কথা শুনতো না। একটা কথা জবান খুলে বলেন, এই পীর সাহেব হুজুরের কথা যদি আপনারা মানেন তাহলে আপনাদের ভালো হবে না খারাপ হবে? জোরে বলেন, ভালো না খারাপ? ভালো হবে। যদি আপনার একজন গাঞ্জাখোরের কথা, একজন চোরের সাথে চলে, একজন খারাপ ব্যক্তির সংস্পর্শে চলে, তার মতানুযায়ী চলে, আওয়াজ দিয়ে বলুন, হুজুরের সাথে চললে হুজুর আপনাকে জান্নাতের রাস্তা দেখাবে, আর খারাপ ব্যক্তির সাথে চললে খারাপ রাস্তা দেখাবে। এখন আপনি ডিসিশন নেবেন ব্রেন দিয়া, আওয়াজ দিয়া বলুন কোন রাস্তায় চলবেন, হুজুরের রাস্তায় নাকি খারাপ রাস্তায়? মাশাআল্লাহ, আরেকটু জোরে। হুজুরের রাস্তায় কেন চলবে? হুজুরের সাথে আল্লাহ তার রাসূল আছে, কারণ আল্লাহ তার রাসূলের কথাগুলো হুজুর বলছে। উনি কি কাজ করত? লা ইয়াসমাউ কাওলাল উলামা। এই ব্যক্তি কোনোদিন কি করত? এই ব্যক্তি কোনোদিন উলামায়ে কেরামের কথা শুনতো না, উলামায়ে উলামায়ে কেরামের কথা কোনোদিন মানতো না। এই কারণে আল্লাহ পাক তার কবরের মধ্যে, তার কবরে যাওয়ার পূর্বে তার কাফনের ভিতরে সাপ পাঠিয়ে দিছে। আপনারা আওয়াজ দিয়ে একটা কথা, আপনাদের গ্রামের নাম কি? হ্যাঁ, আমার সাইদুল ভাইয়ের চাচা, চাচা না বড় চাচা আমার সাথে ভিতরে গিয়ে দেখা করছে, হুজুর দোয়া করেন, মরণ মরণ মনে হয় আর বেশি দিন বাঁচবো না, মরণটা যেন ইমানি মরণ হয়। মারহাবা বলেন, আর জোরে বলেন মারহাবা। আমার চাচা অনেক মহব্বতের একজন মানুষ গিয়া বললেন, আমি আপনাদের কাছে একটা কথা আওয়াজ দিয়া বললেন আর কি, যাদের জবান আছে আওয়াজ দিয়া বলবেন, এই তিনটা সমস্যা, তারিকুস সালাত, মানিউজ যাকাত, লা ইয়াসমাউ কাওলাল উলামা, এই তিনটা প্রবলেম, তিনটা সমস্যা আমাদের সমাজে অনেকের মধ্যে আছে না নাই? আছে না বাবা? হুজুর আপনি বলেন আসেনি? হ্যাঁ, ওই আমার এই ভাই কইতাছে পঁচানব্বই পার্সেন্টই আছে। আমার নবী যারা জানাজার মধ্যে গেলেন, এবার আসেন দেখেন কি কারবার হয়। নবীজি নিজে জানাজা পড়বেন, নবীজি গেলেন জানাজা পড়ার জন্য। যাওয়ার পরে দেখে এই ব্যক্তির কাফনের ভিতরে, এই মৃত ব্যক্তির কাফনের ভিতরে সাপ ডুইকা রয়েছে। সাপ ডুইকা তার সাপ সাপ তার ভিতরে ডুইকা বারবার তাকে দংশন করতেছেন। তার অপরাধ ছিল একটাই, তার অপরাধ হলো সে নামাজ পড়তো না, সে কোনোদিন যাকাত দিত না, সে কোনোদিন উলামায়ে কেরামের কথা শুনতো না। এখন আপনারা জবান খুলে বলেন, নবীর আমলে যদি এই অবস্থা হয়, বর্তমান জামানায় অবস্থা আরো খারাপ হবে না ভালো হবে? আর জোরে। এখন আপনি চিন্তা করতেছেন আপনি সুন্নি লকব লাগায় আপনি জান্নাতে চলে যাবেন। আপনি যদি সুন্নি হন তো আপনি নামাজ না পড়লে আপনি সুন্নি হইলেন কিভাবে?
ঠিক না বেঠি? আপনি যদি সুন্নি হন, আপনি দাড়ি না রাখলে সুন্নি হইলেন কিভাবে? আপনি যদি সুন্নি হন তাহলে নবীর পক্ষে কথা বললে, নবীর বিপক্ষে যখন কথা বলে আপনি ঘরে বসে থাকেন, কেমন প্রকার সুন্নি আপনি? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? আল্লাহু আকবার।
শাহেনশাহে মদিনা, জশ্নে মিলাদুন নবী, নারে তাকবীর।
উচ্চস্বরে বলেন মারহাবা। খুশি না বেজার? আমার নবীর সম্মানের বিপক্ষে যারা কথা বলে, আমরা কি জীবন থাকতে তাদেরকে ছেড়ে দিব? আওয়াজ দিয়ে বলুন, আন্দিকুটের মুসলমান, আমরা কি ছেড়ে দিব? নবীর জন্য জীবন দিব, নবীর জন্য স্ত্রীকে বিধবা করব, নবীর জন্য সন্তানকে এতিম করব। মনে রাখবা যুবক, নবীর জন্য যদি সবকিছু কোরবান করতে পারো, মনে রাখো কাল হাসরের ময়দানে সেই নবী তোমার জন্য কাল হাসরের ময়দানে সাফায়াতের জন্য দাঁড়িয়ে যাবে। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ। উচ্চস্বরে বলেন মারহাবা। বাবা রে, কাল হাসরের ময়দানে আমার বাজান, আপনি হজ করছেন কয়বার? একবার। আপনি একটা হাদিস নবীজির রওজা পাকের উপরে দেখছেন, যে হাদিসটা শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। মাশাআল্লাহ, মারহাবা বলেন। এখনো নবীজির রওজা পাকের উপরে একটা চমৎকার হাদিস লেখা আছে, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আমার নবী বলেন, আমি নবীর শাফায়াত হবে বড় বড় কাট্টা গুনাহগার যারা তাদের জন্য, আমি নবীর আমি নবী কাট্টা বড় বড় গুনাহগারদেরকে পার করব, ছোট্ট ছোট্ট গুনাহগারদেরকে হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী পার করে নেবে, হক্কানি পীর মুর্শিদ পার করে নেবে ছোট্ট গুনাহগারদেরকে। ওই কাল হাসরের ময়দানে নবীর সাফায়াত আমরা চাই, নবীর দিদার যার নসিব হয়ে যায়। তিরমিজির মধ্যে এসেছে, লা তামুসুন নারু মুসলিমান রাআনি আও রাআমান রাআনি, যে ব্যক্তি আমার নবীর, যেই ব্যক্তি আমি নবীর দিদার নসিব হয়ে যায় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এখন নবীকে ভালোবেসে।